Lecor syrup. So সম্মানিত ভিউয়ার্স, লিকর সিরাপে থাকে পত্রাঙ্গ সপ, আর এটি উৎপন্ন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এবং প্রতিটা লিকর সিরাপের দাম হচ্ছে 140 টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, লিকর সিরাপ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। লিকর সিরাপ। লিকর সিরাপে থাকে 23টি কার্যকরী বাংলাদেশি হার্বালের সমন্বয়ে তৈরি, যা সমগ্র জরায়ুর পেশিতত্ত্বকে শক্তিশালী করতে সহায়তা করে থাকে। লিকর একটি আয়ুর্বেদিক ঔষধ যা স্ত্রী রোগ যেমন অতিরিক্ত রক্তস্রাব বা সাদাস্রাব ও জ্বরে ব্যবহৃত হয়ে থাকে। লিকর সাদাস্রাবের জন্য পরীক্ষিত এবং গবেষণামূলক একটি ঔষধ। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার লিকর সিরাপ খাওয়ার মাত্রা এবং সেবনবিধি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। লিকর সিরাপটি প্রাপ্তবয়স্কদের জন্য 3 চা চামচ দিনে 3 বার খাওয়ার পর 15 দিন, অর্থাৎ 15 দিন এ সিরাপটি খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। চিকিৎসক যতদিন মনে করেন ততদিন এই সিরাপটি খেতে হবে। লিকর সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত লিকর সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু, অর্থাৎ তেমন পরিলক্ষিত হয় না। তবে কারো কারো ক্ষেত্রে লিকর সিরাপের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন লিকর সিরাপ খাওয়ার পরে কারো কারো ক্ষেত্রে জ্বালা পোড়া অথবা ডায়রিয়া অথবা প্রস্রাব বেড়ে যেতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে লিকর সিরাপ খাওয়া যাবে কিনা সে সম্পর্কে বিস্তারিত জেনে নিই। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে লিকর সিরাপ খাওয়া যাবে কিনা এ সম্পর্কে এখনও এটি প্রমাণিত নয়, তাই লিকর সিরাপ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই এই সিরাপটি খাওয়া উচিত হবে না। সো সম্মানিত ভিউয়ার্স, লিকর সিরাপ সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনোই ইউটিউবের কোনো ভিডিও দেখে ঔষধ ক্রয় করে খাবেন না। যে কোনো ঔষধ ক্রয় করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঔষধ ক্রয়ের আগে অবশ্যই ঔষধের গায়ে ডেট এবং মেয়াদ উত্তীর্ণের ডেট দেখে আপনারা ক্রয় করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।